তৃণমূল কর্মীর পা উড়ল বোমার আঘাতে, কেষ্ট ও কাজল ঘনিষ্ঠদের গণ্ডগোলে ফের উত্তেজনা বীরভূমে। খবরে আসছে বিস্তারিত। আবার বোমাবাজিতে উত্তপ্ত বীরভূম। এবার ঘটনাস্থলে খয়রাসোল ব্লকের কাকরাতলা থানার জামালপুর গ্রাম। স্থানীয় সূত্রে খবর, বালি বিক্রির টাকার ভাগাভাগি নিয়ে তৃণমূল কর্মীর দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়। তাতেই দুপক্ষ বোমাবাজি করেছে বলে অভিযোগ। অভিযুক্তরা তৃণমূল নেতা স্বপন সেন এবং তৃণমূলের কোর কমিটির উজ্জ্বল হক কাদরির ঘনিষ্ঠ বলে স্থানীয়দের দাবি। বোমার আঘাতে শেখ সাত্তার আলী নামে এক তৃণমূল কর্মীর একটা পা উড়ে গিয়েছে, জখম হয়েছেন আরও কয়েকজন। গণ্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে যায় কাকরতলা থানার পুলিশ। গত বছর জামিনে মুক্ত হন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি Anubrata Mondal. প্রায় 2 বছর পরে তিনি জেলায় ফেরেন, তারপরেই দলের গোষ্ঠী কোন্দল মাথাচাড়া দেয়। বেশ কয়েক জায়গায় অনুব্রত এবং বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখের অনুগামীদের মধ্যে মারামারি সংঘর্ষ হয়েছে। গোষ্ঠীকন্দল রুখতে দুপক্ষ প্রকাশ্যে বার্তা দিয়েছে। অনুব্রত দাবি করেন, বীরভূমে কোনো গোষ্ঠীকন্দল নেই, কিন্তু ঘটনা পরম্পরা ঠিক উল্টো কথা বলে। এবার কোর কমিটির সদস্যের গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে জড়ানোর অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল নেতার লোকজনের। স্থানীয়দের দাবি, অনুব্রতের কাছের লোক উজ্জ্বল, অন্যদিকে স্বপন, কালো শেখ প্রমুখেরা কাজলের ঘনিষ্ঠ বলে খবর। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, বালির টাকার ভাগাভাগি নিয়ে গত কয়েকদিন ধরেই এলাকায় উত্তেজনা ছিল। সোমবার রাতভর বোমাবাজি হয়েছে এলাকায়। তৃণমূল নেতা উজ্জ্বলের অভিযোগ, তাকে খুনের উদ্দেশ্যে নিয়েই সোমবার রাতে এলাকায় আর এক তৃণমূল নেতা কালো শেখের বাড়িতে জড়ো হন তৃণমূল পঞ্চায়েত সদস্য মহিবুল শেখ সহ বেশ কয়েকজন। উজ্জ্বলের আরও অভিযোগ, গত কয়েকদিন ধরে ওই বাড়িতে বেআইনি অস্ত্র এবং বোমা মজুত করা হচ্ছিল। অন্যদিকে কালোর তরফে অভিযোগ, সোমবার রাতে তার বাড়ি লক্ষ্য করে পরপর বোমা ছুড়েছেন উজ্জ্বলের অনুগামীরা। ঘটনাস্থলে কালো সহ আটজনকে উদ্ধার করে পুলিশ। পরে কালোর বাড়িতে পুলিশি তল্লাশি হয়েছে বলে খবর। উজ্জ্বলের দাবি, বহিরাগতদের নিয়ে গ্রামে জমায়েত করায় গ্রামবাসীরা প্রতিরোধ গড়ে তোলেন। অন্যদিকে নতুন করে যাতে উত্তেজনা না ছড়ায় সেজন্য ওই জায়গায় টহল দিচ্ছে পুলিশ।
গ্রামের নাম হচ্ছে জামালপুর। জামালপুর গ্রামে, হ্যাঁ, বালির ট্রাক থেকে কে পয়সা তুলবে এই নিয়ে টিএমসির দু গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, বোমাবাজি, একজন আহত। কি বলবেন? বোমার গায়ে আহত।
দেখুন, এটা তৃণমূলের কোনো ব্যাপার নয়। এখন বিভিন্ন জায়গায় নানা রকম দুষ্কৃতকারীরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে চাঁদা তোলার চেষ্টা করে, পয়সা তোলার চেষ্টা করে। প্রশাসন সক্রিয় আছে, দেখে প্রশাসন। এটা দলের কোনো ব্যাপার নয়। এটা হয়তো কোনো গোষ্ঠী, কোনো লোক, হয়তো কোনো ক্লাব হতে পারে বা কোনো ছেলেরা হতে পারে, তারা হয়তো ওই টাকাটা তুলতে গিয়েছিল, সেই নিয়ে হয়তো বিরোধ হয়েছে। এখন এই সমস্ত গ্রামাঞ্চলে এখন অর্থনীতি অনেকটাই চাঙ্গা হয়ে গেছে এবং সেই ঘটনাকে যারা এই ব্যাপারে যুক্ত ছিলেন, পুলিশ নিশ্চয়ই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
দুটো গোষ্ঠীর যা তা অবৈধ কারবার নিয়ে বীভৎসভাবে লড়াই চলছে। এখানে বোম ফাটছে, তো ওখানে গুলি করছে, ওখানে কাজ আটকে দিচ্ছে। এ তো একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, বীরভূমের কথা বলছি। তো আজকে খয়রাশোলেও যে একটা বালির ঘাট নিয়ে দুটো পক্ষের যে বোমাবাজি এবং একজন চরমভাবে আক্রান্ত, বিপন্ন তার জীবন, হয়তো বাইরে তাকে নিয়ে গেছে ভর্তি করার জন্য, এই জিনিস ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত। তাদের কেউ আদর্শের জন্য পার্টি করে না, শুধু মাল কামাবার জন্য যদি এই বোমাবাজি আরম্ভ করে চলে, তাহলে মমতা ব্যানার্জির কথা কেউ শোনে না, শুনছেও না। তাহলে কি করা যাবে? এই জগৎটাকে তো আর কিছু করার নাই। এই জন্য এই নোংরামিকে ধিক্কার জানানো ছাড়া, এবং একটাই উচিত পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ জানাবো আপনাদের মাধ্যমে যে ইমিডিয়েট কড়া স্টেপ নেন, সমাজটাকে বাঁচতে দেন, মানুষগুলোকে একটু শান্তিতে থাকতে দেন। অসহায় অপারগ ভদ্র মানুষরা করবে এটা কি? যাদের সংখ্যা কিন্তু একটা বিশাল সংখ্যা, পার্সেন্টেজ। দুষ্কৃতী নোংরা তারা সমাজে হয়তো খুব বেশি হলে 10 টু 20%, কিন্তু 80% তো সাধারণ মানুষ শান্তি চায়। তাদের কথা চিন্তা করে কড়া পদক্ষেপ গ্রহণ করে যারা দুষ্কৃতীদের গ্রেপ্তার করে ইমিডিয়েট তাদেরকে ফিনিশ করুন। আদারওয়াইজ কিন্তু পশ্চিমবাংলা এমনি হাতের বাইরে চলে গেছে, বাংলাদেশ হতে আর সময় লাগবে না।